অঞ্চলের মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা নিরাপদ স্থানে আশ্রয় নিতে পারেন এবং এতে আমরা হুগলি গার্লস স্কুল, হরিজন স্কুল এবং দেবীপাড় কমিউনিটি হলকে বাছাই করা হয়েছে এবং তাদের পাশে এবং ঝড়ের সময় কেউ নিরাপদ স্থান ছাড়া অন্যত্র যেখানে সেখানে বট গাছের তলায় বাড়ার পক্ষ থেকে এবং 6 নম্বর ওয়ার্ড সমিতির পক্ষ থেকে এই গঙ্গা তীরবর্তী অঞ্চলের মানুষের কাছে আমাদের পশ্চিমবঙ্গে আমাদের রেমাল নামে যে ঝড় আছড়ে পড়তে চলেছে, সেই আছড়ে পড়ার সম্ভাবনা আছে, তারই সতর্কীকরণ হিসাবে আমরা এই গঙ্গা তীরবর্তী অঞ্চলের মানুষের কাছে হরিজন স্কুল এবং দেবীপাড় কমিউনিটি হল, আপনারা এই নিরাপদ স্থানে আশ্রয় নিতে পারেন এবং হুগলি চুঁচুড়া পৌরসভা।
এবং অতি প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাই হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে নাগরিকদের সতর্ক করা হচ্ছে, সাবধান করা হচ্ছে। কেউ ঝড়ের সময় রাস্তায় বেরোবেন না। ঝড়ের সময় আপনারা বাড়িতে থাকুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন। রাখুন। অবশ্যই আপনারা মোবাইলের চার্জ নিয়ে রাখবেন, হাতের কাছে মোমবাতি বা ওই ধরনের বিকল্প কোনো আলোর ব্যবস্থা রাখবেন। অতিরিক্ত পানীয় জল সংগ্রহ করে রাখুন।
বিষয়টি যে আমরা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে জানতে পেরেছি এবং ইলেকট্রনিক্স মিডিয়া আপনাদের মাধ্যমেও জানতে পেরেছি যে পশ্চিমবঙ্গে রেমাল নামে যে ঝড় আছড়ে পড়ার সম্ভাবনা আছে, সেই জন্য এই অঞ্চলে 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত যে মানুষ যারা গঙ্গা তীরবর্তী অঞ্চলে বসবাস করেন এবং যারা মাছ ধরতে যান, আমাদের এইখানকার অঞ্চলের মানুষের জীবিকা হচ্ছে মাছ ধরা, যারা সবসময় গঙ্গায় থাকে, তাদের কাছে আমরা আগাম সতর্কীকরণ, সাবধান বাণী দেওয়ার জন্য এসছি আমরা, যাতে যেন কারুর প্রাণনাশ না হয়, কোনো ক্ষতি না হয়। তার জন্য আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে এই অঞ্চলের মধ্যেই কাছাকাছি তিনটে ক্যাম্প খোলা হয়েছে নিরাপদ স্থানে, যেমন হুগলি গার্লস স্কুল, হরিজন স্কুল এবং আমাদের দেবীপাড় কমিউনিটি হল। এছাড়া আমরা মানুষকে বলছি, আপনারা সঙ্গে আপনাদের যেসব যারা টালির বাড়ি আছে এবং যাদের আছে তিরপল দেওয়া ঘর বাড়ি আছে এবং পাঁচিল ভেঙে পড়ার জায়গায়, সেই সব বাড়িগুলোকে বিশেষভাবে আমরা বলছি যে আপনারা আপনাদের নিরাপদ স্থানে এই আমরা যে করেছি সেখানে থাকার জন্য। এবং আপনারা যে আর কি যারা আছে তাদের সঙ্গে তাদের বলছি যে আপনারা সঙ্গে মোমবাতি এবং লাইট, মোমবাতি এবং দেশলাই রাখার কথা। এবং আর কি যারা কেউ আর কি ঝড়ের সময় বাইরে বেরোবেন না, তার ছিঁড়ে পড়তে পারে, কোনো ইলেকট্রিক তারে হাত দেবেন না। এই সতর্কীকরণ বার্তা নিয়ে মানুষের কাছে এসেছি। আর আপনাদের মাধ্যমে একটাই কথা বলবো, কেউ যেন গুজব কান না দেয় এবং গুজব যাতে না ছড়ায়, সেই জন্যই আমরা এসেছি।
দেখুন, আমরা গত 22 তারিখ থেকে এখানে কন্ট্রোল রুম খুলেছি রেমাল ঝড়ের জন্য। রাজ্য সরকার যে যে গাইডলাইন আমাদের দিয়ে দিয়েছে, সেই হিসাবে ফলো করে আমরা একটা কন্ট্রোল রুম খুলেছি, একটা কমিটি খুলেছি। সেই কমিটিতে আমাদের পৌরসভার সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে, আধিকারিকদের নিয়ে, চেয়ারম্যানের নির্দেশে, এবং সেই নির্দেশ মতো আজকে আমরা ঝড়ের জন্য প্রচারের জন্য একটা মাইকিং প্রচার বার করেছি। সমস্ত 30টা ওয়ার্ডেই ঘুরবে এবং সতর্কবার্তা দেবে মানুষকে, যাতে যে যে নিয়মাবলীগুলো আমাদের দেওয়া আছে সেগুলো তারা যাতে অবলম্বন করে শহরবাসী নিজেদের সেফটি স্বার্থে। সেই জন্য আমরা সতর্ক করছি যে এই ঝড়ের জন্য যারা বাইরে বেরোবে না, ছাদে কোনো কোনো জিনিস রাখলে সেগুলোকে কোনো একটা জায়গায় সরিয়ে ফেলতে হবে, কোনো টিনের চালা থাকলে সেগুলো স্থায়ীভাবে ভালোভাবে বেঁধে রাখতে হবে। এইসব বিভিন্ন রকম সতর্কতাগুলো আমরা করছি। এবং ছাদের ট্যাঙ্কি জল ভরে রাখতে, যাতে ফাঁকা ট্যাঙ্কি না থাকে, বিভিন্ন রকম সতর্কতা, বাচ্চারা রাস্তায় যেন না বেরোয়, এইগুলো নিয়মগুলো যে প্রচার হচ্ছে যেন মানুষকে সতর্ক করার জন্য। দেখা যাক, ভগবান সহায় থাকলে নিশ্চয়ই আমরা একটা সুরাহা পাবো এবং আমরা পৌরসভা মানুষের স্বার্থে থাকবে রাস্তায়।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, DMS, MH Medical College হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, শ্বেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া স্টেশন রোড সুপার মার্কেট, ওচাই ক্লাব ইউকো ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।